শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট, শুধু বাকি পড়ে রয়েছে আমার ওই সোফাটা, তো ওটা একটু পরেই গোছাবো, ওটা আর গোছানোর সকাল সকাল টাইম হয়নি। আর আমরা বাঙালিরা যতই আমাদের খাট মানে আলমারি আলনা শোকেস থাকে না, এরকম যদি ঘরে একটা চেয়ার বা সোফা থাকে তার উপরে জামা কাপড় থাকবেই, এটাকেই বলে বাঙালি বস। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল সমস্ত বাসি কাজ কমপ্লিট। আর এবার হচ্ছে স্নান টান করে নিয়েছি, এখন শীতকাল পড়ে গেছে, সকাল সকাল স্নান করে নেওয়াই ভালো। তো স্নান টান করা কমপ্লিট, এবার একটু গরম গরম চা খাবো। আর ছেলে যাবে হচ্ছে পড়তে, তো ছেলে পড়তে যাবে, তারপর হচ্ছে রান্না করবো। তোমাদের দাদাভাই হচ্ছে বাজার করে নিয়ে আসবে। হ্যাঁ, আর আজকে হচ্ছে স্কুল ছুটি আমার ছেলের। আর ছেলের স্কুলটা ছুটি কেন বলো তো, আজকে হচ্ছে রাস পূর্ণিমা, সেই কারণে হচ্ছে ছেলের স্কুলটা হচ্ছে ছুটি। তো সবাইকে শুভ রাস পূর্ণিমা। আর এই রাস পূর্ণিমার দিনে কিন্তু তোমরা কম বেশি সবাই চেনো রয় ব্লগ দিদিভাই। তো আগে আমাদের অনেকবার ফোন করেছে রাসে যাওয়ার জন্য আর কি, নবদ্বীপে খুব ধুমধাম হয়, অনুষ্ঠান হয়, তো সেই কারণে আর কি আমাদের যাওয়ার জন্য অনেকবারই বলেছিল, কিন্তু হয়তো আমাদের যাওয়া হলো না। আর এখন কিন্তু এর মধ্যে আর ফোন করতে পারিনি, কারণ এক সপ্তাহ ধরে আমার ফোনে জানি না ফোন আসছে না, ফোনে রিচার্জ নেই বলে। অনেকেই হয়তো ফোন করছো কিন্তু ফোনে পাচ্ছ না, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আজকে আমি রিচার্জ মানে করব ফোনে, আর কে কে আমাকে ফোন করতে পারো সেটা তো আমার একটা আইডিয়া আছে, তাদেরকে আজকে রাতে ফোন করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখন আবার পরে আসছি, টাটা। বন্ধুরা সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে ছোট ছোট মাছ, আর এখানে হচ্ছে আমি মুসুরির ডাল বার করে নিয়েছি। তো মুসুরির ডাল রান্না করবো, এখানে জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর তো এই দেখো এখন আমি মুসুরির ডালটা ভালো করে ধুয়ে নেব। আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে মুসুরির ডাল আর সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তো চলো কি কি সবজি বার করেছি সেটা তোমাদের দেখাই। তো এই দেখো ডালটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, এই হচ্ছে ডালটা দিয়ে দেবো। তো চলো এবার নিচে দেখাই, সবজি কাটবো। এই দেখো আলু, পেঁয়াজ, পটল, বেগুন দিয়ে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি হবে। তো কারা কারা খাও এই ছোট মাছের চচ্চড়ি কমেন্টে জানাবে, আমরা কিন্তু খাই, আমাদের খুব ভালো লাগে। তো চলো সবজিগুলো কেটে নিই এখন, তারপর আসছি। দেখো বন্ধুরা ডালে কত ফেনা জমে গেছে, এই ফেনাগুলোই এখন তুলে ফেলে দিতে হবে। এই দেখো বন্ধুরা ভাত ফুটে গেছে, আর এদিকে দেখো ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডালের ফেনাগুলো একটু উপর উপর থেকে ফেলে দেবো।
আর এই দেখো এখানে হচ্ছে চচ্চড়ির জন্য পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। আর এগুলো বাড়ির গাছের লঙ্কা দেখলেই তোলা হলো। তো প্রচন্ড পরিমাণে ঝাল, তো তিনটেই দেবো, বেশি দেবো না। আর এটা হচ্ছে হবে ওই ডাল ফোড়ন দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এইবার হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পালা এই মাছ কাটা। তো মাছগুলো খেতে ভালো লাগে, কিন্তু কাটতে খুবই বিরক্তি লাগে। এবারে বুঝবে আমার বর ঠেলা। এই দেখো বন্ধুরা, আমার বর কিন্তু বসে গেছে মাছ কাটতে। তো আমার বরকে আর দেখাচ্ছি না। এই যে মাছ আর এই যে বটি আর এই যে আমার বরের হাত, তো দেখেছো মাছ কাটছে।
এ
আর এই দেখো এখানে এইটুকু কাটা হয়ে গেছে।
কি
কেমন লাগছে?
ভালো তো লাগবে মাছ করতে পার কি তুই হুম
হুম, ছোট মাছ খাবো খাবো খাবো, এ নাও খাও, আর এবার কাটো, বুঝো ঠেলা তুমি। আমার আবার কি, আমি তো শুধু বসে বসে খাবো, মাছ কাটতে পারিও না কিছু না।
ক্যামেরা বন্ধ করো।
আর এই দেখো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা নামিয়েও নিয়েছি। আর এবার হচ্ছে ডালটা ফোড়ন দেব। এই দেখো বন্ধুরা, গতকাল হচ্ছে তেল শেষ হয়ে গেছিলো, তো তেলটা ঢালা হয়নি কৌটোতে, তো এখন ডালে ফোড়ন দেব। দেখছি আর তেল তেল নাই, তো আবার হচ্ছে তেলটাকে ঢেলে নিলাম বড় বোতলে, তারপরে হচ্ছে আবার ছোট জায়গাতে যে ঢালবো আর কি। আমার তেল ঢালাও কমপ্লিট। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা পাঁচফোড়ন সব কিছু দিয়ে দিয়েছি। এবার হচ্ছে দেব পেঁয়াজ। হচ্ছে রসুন। তো এই দেখো আমার পেঁয়াজ রসুন সবকিছু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে ডালটা দিয়ে দেবো। তো চলো ডালটা হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের পরে। এই দেখো বন্ধুরা ডাল রান্না কমপ্লিট। আর ওদিকে কিন্তু মাছও কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য আর কি। তো এই দেখো মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছে। আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। এই দেখো এখানে পটল, বেগুন আর এই দেখো আলু সবকিছু কাটা কমপ্লিট। আর পেঁয়াজ তো আগেই কেটে নিয়েছি। আর তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে মাছ ভাজবো।
সব।
এই দেখো বন্ধুরা, মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। আলুটা একটু ভেজে নেবো লাল লাল করে। এই দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাছ চচ্চড়ির আলুটাও কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। তো এবার হচ্ছে এই পটলগুলো দিয়ে দেব। পটল দিয়ে আরো কিছুক্ষণ ভাজবো। তো এই দেখো এবার আলু পটল, তার সাথে পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। বেগুনটা একটু পরে দেবো, নাহলে বেগুনটা বেশি গলে যাবে। এই দেখো বন্ধুরা, আলু পটল ভাজা ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেবো হচ্ছে বেগুনগুলো। এবার সব কিছু দিয়ে ভালো করে ভাজা করবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এগুলো আরো কিছুক্ষণ ভাজতে হবে ভালো করে। আর এদিকে দেখো ছেলের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু সামান্য করে অল্প করে জল দিয়ে দিয়েছিলাম, তো এবার ঢাকাও দিয়ে দিয়েছি। আর এই দেখো সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলু আলু বেগুন পটল। তো এবার হচ্ছে মাছগুলো দিয়ে দেবো, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ডিম ফাটিয়ে আর কি পেঁয়াজ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই ডিম ভাজাটা হচ্ছে আমি খাবো, ডিম ভাজা করব। আর এই ডাল চচ্চড়ির সাথে আমার ডিম ভাজা না হলে একদম মানায় না। আর এইদিকে মাছের চচ্চড়ি কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে নামাবো। খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, তাই না বলো? সেন্টটাই ভাত খাওয়া হয়ে যাবে আজকে।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে মাছের চচ্চড়িটা আমি নামিয়ে নিলাম একটা ছোট্ট থালাতে। আর শাকটার কথা বলতে ভুলেই গেছিলাম। আর এখানে রান্না হবে কলমির শাক। তো এই দেখো শাকটা কাটাও হয়ে গেছে। আর এই দেখো শাকটা মোটামুটি হয়ে এসছে, একটু শুকালেই আর কি নামিয়ে নেব।
এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে ডিমটা ভেজে নেব, তাহলেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। এই দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট বললেই কি আর কমপ্লিট। এই যে রান্নার পরে হচ্ছে বাসন মাজা, তো বাসন মাজতে হবে এখন। আর আজকে দেখেছো আমার বাটিটার কি অবস্থা, কি মানে পরিষ্কার থাকে। আজকে জল মানে চা এর জল বসিয়ে না ভুলে গেছিল তোমাদের দাদাভাই।
রান্না বান্না সব কিছু কমপ্লিট, এবার খেতেও বসে পড়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আজকে আমার বরকে কিভাবে জব্দ করলাম তোমরা তো গোটা ভিডিও দেখে বুঝতেই পেরে গেলে। প্রত্যেকদিন মাছ খাওয়া নিয়ে ঝামেলা করে নে, আজকে এমন মাছ খাওয়ানো হলো আর হয়তো বলবে না যে আমি এই ছোট মাছ খাবো।
না বলবো না, ছোট মাছ কাটতে কাটতে পেরেছি, সব তো পারি করতে আমি, তোমার মতো নাকি তাই গোলালো, আমরা গোলালো, ঠিক আছে, সবকিছু পারি। যাই হোক,
দেখেছো কেমন তাহলে আমাকে ইয়ে করে বলো তো, আমি কার সঙ্গে সংসার করি বলো? ও আমাকে কাজটা ভালোবেসে করে দেয় না।
আর তুমি না, এটা এই এই ছোট মাছ চচ্চড়িটা আমরা প্রত্যেকে ভালো লাগে, অনেকে কাটার জন্য হয়তো রান্না করে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমার আজকে খুব ভালো লেগেছে, তার সঙ্গে ডাল থাকলে তো আর কিছু কথা নাই, আবার শাক ছিল।
আর আমার পছন্দের ডিম ভাজা হলে আর আমার কিছুই লাগে না।
হুম বন্ধুরা ঠিক আছে, আজ এই ভিডিওটা রান্না বান্না করে শেষে অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না।
তো বন্ধুরা চলো,
আমি দোকান যাব
হ্যাঁ তো আর ও এখন দোকান যাবে। আর ভিডিওটাও আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
সকালে।
সবাইকে টাটা, গুড নাইট। এই গুড নাইট বলছো।